যারা যারা চাকরি রিলেটেড আপডেট ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আবারও সম্পূর্ণ নতুন একটি আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ ঘোষণার প্রতিশ্রুতি আসছে। তো বুঝতেই পেরেছেন আজকের আপডেট নিউজটি কতটা গুরুত্বপূর্ণ। বন্ধুরা এই প্রতিবেদন সম্পর্কে আজকের এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। সো অবশ্যই অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি দৈনিক শিক্ষা ডট কমের ভিতর রয়েছি, তাদের এই নিউজ সাইটে কিন্তু এই প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চার অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে এই প্রতিবেদনটি তারা প্রকাশ করেছে। এখানে বন্ধুরা দেখতেই পাচ্ছেন প্রতি বছরের মতো এবারও পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে রাজধানীর বিভিন্ন স্থানে একাধিক সংগঠন ও গ্রুপের আলোচনা সভা ও মানববন্ধন কর্মসূচি রয়েছে। প্রতি বছরের মতোই বিএনপি ও জামাতপন্থী এবং মধ্যপন্থী শিক্ষক সংগঠন, শিক্ষাবিদ ও কর্মচারীদের সংগঠন এইসব কর্মসূচির উদ্যোক্তা। তবে স্বৈরাচার শেখ হাসিনা পতনের পর পরবর্তীত পরিস্থিতিতে এবার আওয়ামী লীগপন্থী কোনো শিক্ষক সংগঠনের কোনো কর্মসূচির খবর পাওয়া যায়নি। আওয়ামী লীগের নেতা ও সাবেক এমপি এবং স্বাধীনতা শিক্ষক পরিষদের নেতা শাহজাহান সাজু পলাতক। তার সংগঠনের অপর প্রধান নেতা সরকারি ওয়ার্ড ইউনিভার্সিটি অব বাংলাদেশ মালিক অধ্যাপক আব্দুল মান্নানও পাঁচ আগস্টের পর গা ঢাকা দিয়েছেন। সাজুপন্থী মাদ্রাসা জেনারেল টিচার্স অ্যাসোসিয়েশন নেতারাও গা ঢাকা দিয়েছেন। মধ্যপন্থী ও শিক্ষাবিদদের সংগঠন হিসাবে পরিচিত বাংলাদেশ অধ্যক্ষ পরিষদ ও বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতির উদ্যোগে ঢাকা শুক্রবার সংবাদ সম্মেলন ও শনিবার সকালে আলোচনা অনুষ্ঠানের খবর পাওয়া গেছে। এর উদ্যোক্তা নবীন শিক্ষক নেতা অধ্যাপক মোহাম্মদ মাজহারুল হান্নান ও অধ্যক্ষ ইসহাক হোসেন। এখানেও জাতীয়করণ সহ বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আলোচনা হবে বলে জানা গেছে। এবার রাজধানীর Ramna Institution of Engineers Bangladesh এর মিলনায়তনে বড় পরিসরে শিক্ষক কর্মচারী জামায়াতের খবর পাওয়া গেছে। এর উদ্যোক্তা পাঁচ বছর আগে অবসরে যাওয়া অধ্যক্ষ ও বিএনপির অন্যতম সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সেলিম ভূঁইয়ার নেতৃত্বাধীন সংগঠন বেসরকারি শিক্ষক কর্মচারী ঐক্যজোট। পাঁচ অক্টোবরের ওই সমাবেশের প্রধান অতিথি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর দেখতে পাচ্ছেন বিএনপিপন্থী একাধিক শিক্ষক নেতা দৈনিক আমাদের বার্তাকে জানিয়েছেন, পাঁচ অক্টোবরের আলোচনায় শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের প্রতিশ্রুতি ঘোষণা দিতে পারেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল। বিএনপি ক্ষমতায় গেলে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করা হবে এমন ঘোষণার আশা করেছেন অনেক শিক্ষক। তো প্রিয় বন্ধুরা এই ছিল মূলত আজকের আপডেট। এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।